সাহস, ন্যায় বিচার, শাসন কৌশল আর শক্তিমত্তা, এই গুণগুলোর একসাথে সমন্বয় পাওয়া যায় কদাচিৎ। তবে ইসলামী ইতিহাসে একজন মানুষ আছেন যিনি এই গুণগুলোর প্রকৃষ্ট উদাহরণ। তিনি হলেন হজরত উমর ইবনুল খাত্তাব রদিয়াল্লাহু আনহু। একসময় যিনি ইসলামের চরম বিরোধী ছিলেন, তিনি পরবর্তীতে ইসলামের দ্বিতীয় খলিফা হয়ে বিশাল ইসলামী সাম্রাজ্য গড়ে তোলেন। মসজিদ পরিচিতি ও প্রাথমিক জীবন। হজরত ওমর রদিয়াল্লাহু আনহু এর পুরো নাম ছিল ওমর ইবনে খাত্তাব ইবনে নুফাইল। তিনি জন্মগ্রহণ করেন পাঁচশো তিরাশি খ্রিস্টাব্দে কুরাইশ বংশের আদি শাখায়। তার পিতার নাম ছিল খাত্তাব ইবনে নুফাইল এবং মাতার নাম ছিল হান্তানা বিনতে হাশিম। তিনি ছিলেন কাবার তত্ত্বাবধায়ক গোত্রের একজন বিশিষ্ট নেতা। বই, শিক্ষাজীবন ও বৈশিষ্ট্য। হজরত ওমর রদিয়াল্লাহু আনহু আরবি সাহিত্য, ইতিহাস ও বংশগৌরব বিষয়ে ছিলেন পারদর্শী। তরুণ বয়স থেকেই ছিলেন সাহসী, দক্ষ বক্তা ও একজন দূরদৃষ্টি চিন্তাবিদ। কুস্তি ও ঘোড়দৌড়ে দক্ষতার জন্য কুরাইশদের মধ্যে খ্যাতিমান ছিলেন। তরবারি, ইসলাম বিরোধী অবস্থান। প্রথম দিকে হজরত ওমর রদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের ঘোর বিরোধী। তিনি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাওয়াতে রুষ্ট হয়ে অনেক সাহাবিকে নির্যাতন করতেন। তিনি নিজেই বলেন, আমি চেয়েছিলাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে, কারণ আমি মনে করতাম তিনি কাবার দেবদেবীর অপমান করছেন। তিনি ছিলেন একজন দৃঢ় প্রতিজ্ঞ, অটল, কঠোর ও ন্যায়পরায়ণ মানুষ, কিন্তু তখনও হৃদয়ে ইসলামের আলো প্রবেশ করেনি। যুদ্ধ, ইসলাম গ্রহণের ঘটনা এক ঐতিহাসিক মোড়। আগুন, ইসলাম গ্রহণের দিন। হজরত ওমর রদিয়াল্লাহু আনহুয়ের ইসলাম গ্রহণ ইতিহাসের এক চিরস্মরণীয় ঘটনা। একদিন তিনি রাগান্বিত হয়ে নবীজিকে হত্যা করার উদ্দেশ্যে বের হন। পথে এক ব্যক্তি জিজ্ঞাসা করেন, তুমি কোথায় যাচ্ছ হে ওমার? ওমার বলেন, আমি মোহাম্মদকে হত্যা করতে যাচ্ছি। লোকটি জবাব দেন, তুমি কি জানো তোমার বোন ও বোন জামাইও ইসলাম গ্রহণ করেছে? এই খবর শুনে ওমার সুজা যান তার বোন ফাতিমা ও জামাতা সাইদ ইবনে জায়েদের ঘরে। সেখানে তিনি তাদের কুরআন তেলাওয়াত করতে দেখেন। রাগে অন্ধ হয়ে তাদের প্রহার করেন, কিন্তু ফাতিমা বলেন, হে ওমার, তুমি আমাদের শরীর মারতে পারো, কিন্তু আমাদের হৃদয়ে যে আল্লাহ আছেন তাকে সরাতে পারবে না। বাতি, আল কুরআনের আয়াত। এরপর ওমর রদিয়াল্লাহু আনহু একটু শান্ত হন এবং বলেন, তোমরা আমাকে যা পড়ছিলে তা আমাকে পড়তে পাও। তাকে সূরা তহা এর প্রথম কয়েকটা আয়াত পড়তে দেওয়া হয়। তিনি পড়তে পড়তেই কাঁদতে থাকেন। নিঃসন্দেহে এটি কোনো মানুষের কথা নয়, এটি তো পরম করুণাময়ের বাণী। চাঁদ, ইসলাম গ্রহণ। তিনি তখনই নবীজির খোঁজে বের হন এবং সরাসরি দারুল আরকাম গৃহে যান। সাহাবীরা প্রথমে ভীত হন, কিন্তু নবীজি তাকে স্বাগত জানান। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল।
এই ঘোষণা ছিল মক্কার মুশরিকদের জন্য বজ্রাঘাত সম। সাহাবিরা উচ্চস্বরে তাকবীর দিতে থাকেন। ঢাল, ইসলাম গ্রহণের তাৎপর্য ও প্রভাব। মুসলিমদের সাহস দ্বিগুণ হয়ে যায়। মক্কায় মুসলমানরা প্রকাশ্যে কাবায় নামাজ পড়তে শুরু করে। ওমর রদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলাম গ্রহণকারী চল্লিশতম ব্যক্তি। তিনি ছিলেন প্রথম ব্যক্তি যিনি হিজরতের সময় অস্ত্র হাতে প্রকাশ্যে মক্কা ত্যাগ করেন। দাড়িপাল্লা। খিলাফতের সময়কাল ছয়শো চৌত্রিশ থেকে ছয়শো চুয়াল্লিশ খ্রিস্টি। হজরত আবু বকর রদিয়াল্লাহু আনহু মৃত্যুর পূর্বে তাকে খলিফা নিযুক্ত করেন। তার শাসনকাল ছিল দশ বছর, কিন্তু এই দশকেই তিনি গড়ে তোলেন ইতিহাসের অন্যতম সুবিন্যস্ত ও সুবিচার ভিত্তিক শাসন ব্যবস্থা। পৃথিবী জয়যাত্রা। পারস্য সাম্রাজ্য ও বাইজেন্টাইন সাম্রাজ্যের বিরাট অংশ জয় হয়। দামেস্ক, জেরুজালেম, ইরান, মিশর, ইরাক প্রভৃতি অঞ্চল ইসলামী শাসনের আওতায় আসে। মহাশহর প্রশাসনিক উন্নয়ন, বিচার ব্যবস্থা ও প্রশাসনকে আলাদা করেন। প্রাদেশিক গভর্নর ও বিচারকদের দায়িত্ব নির্ধারণ করেন। দারুল ইসলাম বিভাগ হিজরি বর্ষপঞ্জি প্রবর্তন করেন। বাইতুল মাল প্রতিষ্ঠা করেন, যা আজকের সরকারি কোষাগারের প্রবর্তক। মাথা বৌদ্ধ ন্যায়বিচার ও দারিদ্র্য বিমোচন। হযরত ওমর রদিয়াল্লাহু আনহুয়ের শাসনকালকে বলা হয় ন্যায়বিচারের সোনালী যুগ। দাড়িপাল্লা। কয়েকটি উল্লেখযোগ্য ঘটনা। এক, শাসক হলেও সরিষার দানার হিসাব চাইতেন। তিনি বলতেন, ফোরাত নদীর পারে একটি কুকুরও যদি না খেয়ে মরে তবে আমি তার জন্য দায়ী। দুই, নিজ সন্তানকেও শাস্তি দিতেন। তার পুত্র একবার মধ্যপারে অপরাধ করলে তাকে আশি বেত্রাঘাত দেন। তিন, দারিদ্র্য বিমোচনে পদক্ষেপ। সমস্ত নাগরিকের জন্য নির্দিষ্ট পরিমাণ রেশন নির্ধারণ। বয়স্ক, বিধবা ও এতিমদের জন্য ভাতা চালু। মসজিদ হজরত ওমর রদিয়াল্লাহু আনহুয়ের দিন চেতনা ও ইবাদত। তিনি খুবই আল্লাহ ভীরু ছিলেন। গভীর রাতে আল্লাহের সামনে কাঁদতেন। একবার একটি আয়াত শুনে দিনের পর দিন কান্না করতেন। আমরা জাহান্নামের দিকে ঠেলে দেব তাদের যারা সেখানে যেতে চাই। সূরা মরিয়াম। ছিয়াশি। তিনি অতটাই খোদাভীরু ছিলেন যে মনে করতেন, যদি গোটা পৃথিবীতে একজনও জাহান্নামে যায় তবে হতে পারে সে আমি। কোঠারি। শহীদ হওয়া। হজরত ওমর রদিয়াল্লাহু আনহু ছয়শো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে ফজরের নামাজের সময় এক মজদুর আবু লুলু নামক এক মাগুসি অগ্নিপূজক দ্বারা ছুরিকাহত হন। কান্নার স্মৃতি। মৃত্যুর পূর্বে তিনি ছুরিকাহত হয়ে বলেন, আমি শহীদ হয়েছি, এটাই আমার জন্য সবচেয়ে বড় পুরস্কার, আল্লাহ যেন আমাকে মাফ করে দেন। তার মৃত্যুর পর সাহাবিগণ তাকে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর পাশে কবর দেন। দাড়িপাল্লা। হজরত ওমর রদিয়াল্লাহু আনহু এর মহান গুণাবলী। গুণ ব্যাখ্যা। সাহস, ইসলাম গ্রহণের পর অকুণ্ঠ চিত্তে প্রচার করেছেন দিন। ন্যায়পরায়ণতা, বিচার কার্যে আত্মীয় স্বজনকেও ছাড় দেননি। আত্মত্যাগ, নিজের জন্য কম, উম্মতের জন্য সর্বোচ্চ। খোদাভীতি, গভীর রাতে কাঁদতেন, নিজের জন্য দোয়া করতেন।
বই, হাদিস ও ইসলামী ইতিহাসে তার অবস্থান। নবীজি বলেন, আরও বলেন, আমার পরে যদি কোনো নবী হতেন তবে উমার হতেন। মুসলিম। ইতিবাচক উপসংহার। হযরত উমর রদিয়াল্লাহু আনহু একজন পূর্ণাঙ্গ মুসলিম শাসকের জীবন্ত উদাহরণ। ইসলাম গ্রহণের পূর্বে যেমন ছিলেন সাহসী, ইসলাম গ্রহণের পর সেই সাহসের সঙ্গে যুক্ত হয় ইমানের শক্তি, দায়িত্ববোধ ও আত্মবিসর্জন। আমাদের জীবন আমাদের শিক্ষা দেয় একজন সত্যনিষ্ঠ আল্লাহভীরু নেতৃত্ব কিভাবে একটি জাতিকে বদলে দিতে পারে। ভিডিওটি উপকারে এলে লাইক করুন, কমেন্ট করে মতামত জানান, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, এক সাবস্ক্রাইব করুন আমাদের ইসলামী ভিডিও দেখতে।